এই ভিডিওতে আমরা মাধ্যমিকে বিগত বছরে যে ভয়েস চেঞ্জগুলি পড়েছে সেইগুলিকে করতে চলেছি। খুব তাড়াতাড়ি আমরা মাধ্যমিকে বিগত বছরে ভয়েস চেঞ্জগুলি করে নেব। সবার প্রথমে আছে they give they gave each of the participants a handsome prize. তো এখানে অবজেক্ট রয়েছে এ হ্যান্ডসাম প্রাইজ। অবজেক্ট যেহেতু সিঙ্গুলার আছে এবং এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, তাই আমি করলাম ইজ। এরপর ভার্ব খুঁজবো, ভার্ব হচ্ছে গেভ, তো গেভ থেকে হবে given, given each of the participants by they থেকে হবে দেম। পরেরটি বলেছে someone wrote this letter in the nineteen century. এখানে অবজেক্ট হচ্ছে this letter, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে তাই লেটারের পরে ওয়াজ এলো এবং ভার্ব রাউট থেকে হবে written in the nineteen century by someone. তুমি যদি by someone in the nineteen সেঞ্চুরিও করতে তোমার কিন্তু ভুল হতো না। We call the tiger our national animal. এখানে অবজেক্ট হচ্ছে the tiger, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে তাই আমরা টাইগার যেহেতু সিঙ্গুলার তাই ইজ করলাম। তারপর কল থেকে হবে called our national animal by we থেকে us. I received a phone call, এখানে অবজেক্ট হচ্ছে এ ফোন কল। এখানে পাস্টে ছিল তাই ওয়াজ বা ওয়ার, তাহলে এ ফোন কল যেহেতু সিঙ্গুলার তাই আমি করলাম ওয়াজ। ভার্বের পাস্ট পারফেক্ট ফর্ম রিসিভডই করে দেওয়া আছে, বাই I থেকে হলো মি। শাট the door, এটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সকে আমরা লেট দিয়ে করতে পারি। প্রথমে লেট বসাবো, তারপর অবজেক্ট the door, object লেখার পর একটা বি দিতে হয় এবং তারপর ভার্বের পাস্ট পারফেক্ট টেন্স করা হয়। শাট থেকে শাট শাটই হয় তাই শাট করলাম। প্লিজ পোস্ট the letter, এটাও ইম্পারেটিভ সেন্টেন্সে। ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ বা অনুরোধ বা উপদেশ বোঝায়, তো এক্ষেত্রে you are ordered to, you are advised to, you are requested to দিয়ে করতে পারি। যেহেতু প্লিজ মানে দয়া করে তুমি পোস্ট লেটারটা পোস্ট করে দেবে, তো এই ক্ষেত্রে এটা রিকোয়েস্ট করছে, তো আমি করব you are requested to টু প্রিপোজিশনের পরে, যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বটা আমরা সবসময় প্রেজেন্ট ফর্মে করে থাকি, তো এই ক্ষেত্রে টু এর পরে post the letter. I am writing a poem. যখন আমরা কন্টিনিউয়াস টেন্সে voice change করি, এক্ষেত্রে বিইং কথাটা, এই বিইং কথাটা উহ্য থেকে যায়। তো এখানে আমি অবজেক্ট পেলাম এ পোয়েম। এবারে টেন্স কোনটাতে আছে, অ্যাম রাইটিং মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে অ্যাম is আর এর মধ্যে বসবে। এ পোয়েম যেহেতু সিঙ্গুলার, সেক্ষেত্রে আমি ইউজ করলাম। তারপরে বিইংটা দেব, যে ভার্ব থাকবে তার পাস্ট পারফেক্ট ফর্ম করব, রাইট থেকে রোট, তারপর রিটেন বাই I থেকে মি। নেক্সট বলেছে the teacher gave Suresh an exercise book. Object হলো সুরেশ, তো প্রথমে সুরেশ, সুরেশ যেহেতু একটা তাই ওয়াজ, গেভ থেকে হলো গিভেন, কি an exercise book by the teacher. Please maintain silence in the room, আবার ইম্পারেটিভ সেন্টেন্সে, তাহলে প্লিজ বলেছে মানে requested, so you are requested to maintain silence in the room. Many buildings have been damaged by flood. এটা কি বলেছে বলো তো, আমরা ভয়েস চেঞ্জে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি, আর এটা প্যাসিভেই করে দেওয়া আছে, তো আমাকে এটাকে অ্যাক্টিভ করতে হবে। তো আমি কি করব, ফুড, দেখো যদি হ্যাভ থাকতো আমরা প্যাসিভে have been করতাম, কিন্তু আমরা হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো সবসময় অবজেক্ট দেখে বসাতে হবে। তাহলে আমি যেহেতু প্রথমে ফুড এনেছি, তাহলে আমাকে হ্যাভ করা চলবে না, ফুড তো একটাই, তাহলে ফুড থেকে হবে হ্যাজ। বিনটা আমি আর করলাম না। এরপরে হ্যাজের পরে সবসময় ভার্বের থার্ড ফর্ম বসে, তাহলে এখানে ড্যামেজড করে দেওয়া আছে থার্ড ফর্ম, তারপর বাইটা তো বসে না, এবারে এটা বসে যাবে, তাই মেনি বিল্ডিংস। তাহলে উত্তর হলো flood has damaged many buildings. I know the man, তো the man is known. দেখো নোনের পরে কখনো বাই হয় না, নোনের পরে টু একটা ফিক্সড প্রিপোজিশন বসে, এই জন্য এটা পড়েছে নোনের পরে ফিক্সড প্রিপোজিশন টু বসে বাই, তাহলে টু এর পরে আর বাই হবে না, তো এখানে নোন টু মি। পরে আমাদের আছে my friend gave me a story book. এখানে অবজেক্ট হচ্ছে মি আছে, তাহলে মিকে আমাকে করতে হবে আই, যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে আইয়ের পরে ওয়াজ, গেভের পাস্ট পারফেক্ট ফর্ম হবে given a story book by my friend.
The teacher delivered a lecture to a group of students. তাহলে টিচার ডেলিভার করেছে কি এ লেকচার, তাহলে এ লেকচার এখানে অবজেক্ট, লেকচার তো সিঙ্গুলার, তাহলে ওয়াজ ডেলিভার্ড কাকে? To a group of students by the teacher. He has worked out the answers carefully. তাহলে অবজেক্ট হচ্ছে the answers, answers যেহেতু প্লুরাল তাহলে হ্যাজের বদলে কী হবে? Have, R have থাকলে আমাকে বিন দিতে হবে। তারপরে ভার্বের পাস্ট পারফেক্ট ওয়ার্কড করে দেওয়াই আছে, তাহলে ওয়ার্কড আউট, তারপরে কি carefully by him. The authorities postponed the cricket match. আচ্ছা এখানে বলে রাখি worked out by him carefully না করে worked out carefully by him করলে বেটার হয়, ঠিক আছে। The authorities postponed the cricket match, তো এখানে অবজেক্ট হচ্ছে the cricket match, যেহেতু ক্রিকেট ম্যাচটা সিঙ্গুলার তাহলে এখানে পাস্টে কী হবে? ওয়াজ হবে। পোস্টপন্ড পাস্ট পারফেক্ট ফর্ম করে দেওয়া আছে তাই বসিয়ে দিলাম by the authorities. Next, the poor man carried a heavy load. এখানে অবজেক্ট হচ্ছে a heavy load, a heavy load যেহেতু সিঙ্গুলার আর এখানে ক্যারিড পাস্ট করা আছে তাই ওয়াজ, পাস্ট পারফেক্ট ফর্ম ভার্বের ক্যারিড করে দেওয়াই আছে বাই the poor man. যেহেতু শুধু সলভ করালাম তাই খুব দ্রুত আমি করে দিলাম, যদি কারো সমস্যা থাকে সে কিন্তু অবশ্যই জানাও যে আমি এটা বুঝতে পারিনি, ঠিক আছে। তারপর আমি সেই জিনিসটা একটা আলাদা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিও আমরা ন্যারেশন চেঞ্জ যেগুলো বিগত বছরে পড়েছে সেগুলো দেখে নেব।